Amader Imam sab.

এখানে সাধারণ মুসলিমরা ঢুকবো আমি উজু করছি আমি ঢুকবো তারা সবাই মাদ্রাসা ছাত্র কাউকে ঢুকতে দিচ্ছে না কাউকে ঢুকতে নাই উশৃঙ্খলা পরিবেশটা তারা নিজেরাই তৈরি করছে করে পুরা মসজিদটাকে ভাঙচুর করছে তার ছাত্ররা আপনার এই যে সিঁড়ি নিচ থেকে লাঠি নিয়ে আমাকে আঘাত করছে এখানে ঘুষি মারছে অনেক অনেক মুসলিমরা মার খাইছে সাধারণ কারণ একমাত্র সম্পূর্ণ হয়েছে শুনেন আমার উপর যখন হামলা হয়েছে তখন আমি তাকে জিজ্ঞেস করি এস এস ফাইভ দিয়ে সাধারণ মুসল্লিদেরকে ফিটিয়েছে তারা গোপালগঞ্জ থেকে এসেছে আমরা শুনতে পেরেছি এখন দালাল রুহুল আমিনের নেতৃত্বে আমরা সাধারণ আমরা সাধারণ মুসল্লি আমরা আমরা নামাজ পড়তে আসছি এখানে আমরা তো বাইতুল মোকারমে মনে করিনি একজন আলেম এই ভূমিকা নিতে পারে তিনি খতিব হিসাবে নিজেকে দাবি করছেন তিনি গোপালগঞ্জ থেকে মাদ্রাসার তার ছাত্রদের প্রায় এক হাজার ছাত্র নিয়ে এসে এখানে দখল করে উনি খুদবা দিতে চান তখন মুসল্লিরা ওনাকে বলেছে আপনি খুদবা দিতে পারেন না শহীদদের রক্তের দাগ এখনও শুকায়নি সিদ্ধান্ত হবে তারপরে খুতবা দিবেন উনি ওনার সাথের ছাত্ররা নির্দয়ভাবে ঢাকার মুসল্লিদেরকে পেটালো আজকে কোনো ধরনের কোনো আলাপ ছাড়া তার ছাত্ররা মসজিদের চত্বরের ভিতরে রক্তাক্ত করেছে অসংখ্য তোর আজকে মুসল্লি আহত হয়েছে আজকে প্রায় পঞ্চাশ জন আমার সামনে আহত হয়েছে তারা জুতার বক্স রড এবং পাইপ দিয়ে তারা গ্লাস ভেঙেছে গ্লাস দিয়ে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে আহত করেছে সবাই আজকে তো আমরা সরকারের কাছে আহ্বান জানাই হাসিবাদের দুসররা বাংলাদেশের বিভিন্ন স্থাপনা থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছে আর একজন আলিম তার ছাত্রদেরকে নিয়ে এসে জাতীয় মসজিদে রক্ত ঝরালো এটা যদি অনতিবলম্বে এটার প্যানিশমেন্টের ব্যবস্থা না করা হয় তাহলে এটা মুসল্লিদের মাঝে চরম প্রতিক্রিয়া তৈরি হবে এবং এটা জাতীয় ইস্যুতে একটা পরিণত হবে উনি আওয়ামী লীগের নমিনেশন চেয়ে নৌকা মার্কার পোস্টারিং পর্যন্ত করেছে সেই লোকটা আজকে উনি যখন এই সরকারের পট পরিবর্তন হলো যেটা কোনো তিনি পালিয়ে চলে গেলেন তাহলে একজন খতিব তিনি যদি এই অবস্থা পালিয়ে চলে যান তার মানে তার সে ফ্যাসিবাদের দোসর এই দোসরটাই এই কাজ করেছে আজকে লোকজন নিয়ে এখানে হামলা করতে আসছে পুরা বায়দুল মোকার মসজিদে সাধারণ মুসলিমরা প্রতিহত করছে